আপনারা মেঝে করবেন এইভাবে ঢাল করে, দেখতে পাচ্ছেন?
হুম।
শেডের মধ্যে যত ময়লা ছিল বা যত পায়খানা ছিল ছাগলের, সব সমস্ত পায়খানা নিচে পড়ে গেছে, বুঝতে পারলেন? আর এখানে কোনো রকম ভাবে যেন ছাগলগুলো ঢুকতে না পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছেন চারদিকে নেট দিয়ে ঘিরে দিয়েছি, কারণ ছাগলের পায়খানার মধ্যে কৃমির লার্ভা থাকে বা ডিম থাকে, বুঝতে পারলেন? সে যখন এই জায়গাটিতে ঘোরাফেরা করবে বা ছোট ছোট বাচ্চাগুলো যখন এখানে ধুলোবালিতে মুখ দিবে, সেই লার্ভাগুলো তার পেটের মধ্যে যেয়ে আবার পূর্ণ আকারে কৃমিতে রূপান্তরিত হবে। এইভাবে রিসাইকেল চলতে থাকবে। সেই জন্য শেড শেডের যেখানে ময়লা পড়বে সেখানে যেন কোনো রকম ছাগল না ঢুকতে পারে। আর মশার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন মশারি নেট লাগিয়ে দিয়েছি চারদিকে, যাতে নিচ থেকে মশাটা উপর দিকে না যেতে পারে, বুঝতে পারলেন?